আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোহাম্মদ আমি মোহাম্মদ জুয়েল ভাই খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আমি গার্মেন্টসের থেকে আপডেট কালেকশনের কিছু গাউন নিয়ে আসছি, খুব সুন্দর। আপনার এই যে জর্জেটের উপরে গাউনগুলো দেখেন, খুব সুন্দর একটা ফুলকলি গাউন, এটাকে বলা হয় ফুলকলি গাউন। দেখেন কি সুন্দর প্রিন্ট এবং ঘের আছে এবং গলায় এত সুন্দর একটা কুচি দেওয়া, মানে এর জন্য এটাকে বলা হয় ফুলকলি গাউন।
হুম। উঠান।
এই যে দেখেন, এবং হাতের যে ডিজাইনটা খুব সুন্দর, হাতের ডিজাইনটাও খুব সুন্দর। এদিকে একটু ইলাস্টিক দেওয়া আছে ফুল হাতার ভিতরে এবং ঘেরটা কিন্তু অনেক বড়। দেখেন খুব সুন্দর একটা ঘের। এইটা আপনার প্রিন্টের উপরে সম্পূর্ণ ফুল কলি গাউন বলা হয় এটাকে। এটার ভিতরে আপনার কালার দেওয়া যাবে ছয়টা। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব ফার্স্ট ক্লাস। এটা হলো আপনার জর্জেটের উপরে, সম্পূর্ণ আপনার জর্জেটের উপরে খুব ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এই যে দেখেন ফিতা দেওয়া আছে, যে যেভাবে খুশি আপনার ফিতা দিয়ে আপনার সুন্দরভাবে বেঁধে পড়তে পারে, ঠিক আছে। এবং এই গাউনটার আপনার প্রাইসটাও বলে দিব, সাইজটাও বলে দিব। গাউনটার প্রাইসটা ইয়া সাইজটা থাকবে হলো আপনার এল এক্সেল ডাবল এক্সেল, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি দিতে পারবো, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি। খুব সুন্দর। এবং গলার ইয়াটা দেখেন খুব সুন্দর কুচি দেওয়া এবং আপনার খুব সুন্দর একটা কুচি, আপনার এই সামনে দিয়ে কিছু ইয়া শু বটম দেওয়া আছে, ফার্স্ট ক্লাস। আপনার এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। গাউনের প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এবং গাউনটা এত সুন্দর ঘের দেখেন, খুব ফার্স্ট ক্লাস একটা আপনার জর্জেটের উপরে, খুব সুন্দর আপনার ইউনিক জর্জেট। আপনার কালারগুলো দেখা দিচ্ছি, খুব ফার্স্ট ক্লাস। গাউনের প্রাইসটা থাকবে হলো অনলি নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার ভিতরে আপনি সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন গেটটা দেখা দিচ্ছি, এটা সবার ছোট সাইজটা খুলছি আমি। এবং দেখেন আপনার কালারগুলো, আপনার ছয়টা কালারই খুব ফার্স্ট ক্লাস কালার। এই যে দেখেন, এই যে লাস্ট কালারটা দেখা দিলাম, এটা হলো লাস্ট কালার। কালারগুলো খুবই সুন্দর। এবং আমাদের দোকানটা সম্পূর্ণ হোলসেল বিক্রি করি এবং আমি খুচরা প্রাইসটা বলছি আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে সম্পূর্ণ আমাদের অ্যাড্রেসটা দেখেন। এবং যারা ঢাকার বাইরে থেকে নেওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর